খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দক্ষিণ কোরিয়ার মোয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে রবিবার ভয়াবহ বিমান দুর্ঘটনা হয়, ভেঙে পড়ে বিমানটি। এদিকে জেজু এয়ারের বিমানটির একমাত্র জীবিত যাত্রী হলেন এটির ফ্লাইট অ্যাটেন্ডেন্ট। জরুরি বিভাগের কর্মীরা দুই ক্রু সহ সদস্যকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। দমকল দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন, দুজনেই সচেতন ছিলেন এবং তাদের কোনো প্রাণঘাতীর অবস্থা ছিল না, কিন্তু তারা দুর্ঘটনার কথা মনে করতে পারছেন না। খবর কোরিয়া টাইমসের প্রতিবেদন অনুসারে বেঁচে যাওয়া লি অবশ্য বত্রিশ বছর বয়সী লিকে যখন অবশ্য বত্রিশ বছরই লিকে যখন মোকপো কোরিয়ান হাসপাতালে তার আঘাতের বর্ণনা দিতে বলা হয়েছিল, তখন তিনি প্রতিক্রিয়া জানিয়েছিলেন, কি হয়েছিল, আমি এখানে কেন? প্রতিবেদন অনুসারে জানা গেছে, লি আরও বলেছিলেন যে বিমানটি অবতরণের পর কি ঘটেছিল তা তিনি মনে করতে পারছেন না এবং বলেছিলেন যে অবতরণের আগে তিনি সিট বেল্ট বেঁধে রেখেছিলেন বলে মনে পড়ে। হাসপাতালের এক কর্মকর্তা কোরিয়া টাইমসকে বলেছেন, দেখে মনে হচ্ছে তিনি প্রায় আতঙ্কিত অবস্থায় ছিলেন, সম্ভবত বিমান ও যাত্রীদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ছিলেন বলেছেন ওই কর্মকর্তা। যাত্রীদের সহায়তার জন্য বিমানের টেল এন্ডে মোতায়েনে থাকা লি তার বাম কাঁধ ভেঙে গিয়েছিল এবং মাথায় আঘাত পেয়েছিলেন। পরে পরিবারের অনুরোধে তাকে রাজধানী সিউলের একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বেঁচে গিয়েছিলেন অপর একজনও। অপর ফ্লাইট অ্যাটেন্ডেন্ট পনেরো বছর বয়সী কোনকে মোকপো সেন্ট্রাল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং দুর্ঘটনার কথা তারও মনে নেই। চিকিৎসকরা বলছেন যে কোনের মাথায় ত্বকের ক্ষত এবং একটি ভাঙা গোড়ালি ছিল। তিনি পেটে ব্যথার কথা বলছিলেন, সে কারণে পেটে আঘাত আছে হয়েছে কিনা তা তার পরীক্ষা করা হয়েছিল। হাসপাতালের প্রতিনিধি কোরিয়া টাইমসকে বলেন, যদিও তার জীবন শঙ্কার মধ্যে নেই, তবে আমরা তাকে দুর্ঘটনার বিষয়ে জিজ্ঞাসা করার সময় পাইনি। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।